নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ কলকাতাতে। বন্ধুরা, ফাইনালি মেগা অকশান শেষ হলো। আজকের এই ভিডিওতে বলবো কলকাতা নাইট রাইডার্সের ipl 2025-এর গোটা স্কোয়াডটা কেমন হয়েছে, KKR 120কোটি টাকা দিয়ে কেমন দল বানিয়েছে, KKR 51কোটি টাকায় কীরকম কীরকম প্লেয়ার কিনেছে কারা, এবং KKR কতটা এফেক্টিভ ছিল এই বছর আইপিএল অকশানে, KKR পুরো স্কোয়াডটা কিন্তু বিশ্লেষণ করে আপনাদেরকে বলবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ গুরুত্বপূর্ণ ভিডিও। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, ipl 2025-এর যদি অকশানটা ধরি, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স এই বছর অকশানে ঠিকঠাক দল গঠন করেছে। KKR আমি যদি অকশানে ধরি, তাহলে আমি KKR স্কোয়াডটাকে আমি 10-এ 7 দিয়ে দেবো। KKR কিন্তু যথেষ্ট ভালো স্কোয়াড পিক করেছে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। KKR 51কোটি টাকা নিয়ে অকশানে বসেছিল। KKR কাছে অলরেডি কিন্তু 6টা প্লেয়ার ছিল এবং KKR অকশানে 51কোটি টাকা দিয়ে টোটাল 15টা প্লেয়ার কিনেছে। 51কোটি টাকায় কোন কোন প্লেয়ার কিনেছে সেটা আপনাদেরকে জানাই। কলকাতা নাইট রাইডার্স প্লেয়ার অকশানে প্রথম যেই প্লেয়ারটাকে নিয়েছিল সেটা হচ্ছে ভেঙ্কটেশ আইয়ারকে। ভেঙ্কটেশ আইয়ারকে এইবারে 23 কোটি 75 লক্ষ টাকার একটা হিউজ অ্যামাউন্ট দিয়ে কিন্তু KKR সই করেছে, যেটা একটা বিশাল প্রাইস ছিল। সেখানে KKR কিন্তু অকশানটা কিছুটা গড়বড় হয়ে গেছিলো, তবে KKR আস্তে আস্তে নিজেকে সামাল দিয়েছে। KKR দ্বিতীয় যেই প্লেয়ারটাকে কিনেছিল সেটা একটা উইকেট কিপার ব্যাটসম্যান ওপেনার, সেটা হচ্ছে কুইন্টন ডিকক। 3 কোটি 60 লক্ষ টাকা দিয়ে ডিকককে কিনেছিল, যেটা কিন্তু KKR জন্য যথেষ্ট ভালো ডিল, খুব একটা খারাপ বলবো না। এবং KKR তারপরে যে প্লেয়ারকে কিনেছিল সেটা হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ। গুরবাজ 2 কোটি টাকা বেস প্রাইসেই KKR পেয়ে গেছে। গুরবাজের জন্য খুব একটা কাঠখড় পোড়াতে হয়নি। গুরবাজ আন্ডার রেটেড প্লেয়ার, সেরকম কিন্তু কোনো দল ভ্যালু দেয় না। তবে আমি বলতে পারি এই বছর কিন্তু গুরবাজ KKR জন্য কামাল করে দেখাবে, এটা আমার পুরোপুরি ভরসা আছে। কারণ গুরবাজ তার আইপিএল খেলার কিন্তু 2-3 সিজন এক্সপিরিয়েন্স হয়ে গেছে, গুরবাজ ভালো ফর্মে আছে। তাই KKR কিন্তু এই বছর গুরবাজ KKR জন্য আমি বলছি 300-র প্লাস রান তো করবেই, এটা দেখে নেবেন আপনারা। গুরবাজের উপর ভরসা আছে। KKR তারপরে 4 নম্বরে যে প্লেয়ারকে কিনেছিল সেটা হচ্ছে অনরিক নোকিয়া। 5 কোটি 60 লক্ষ টাকা দিয়ে নোকিয়াকে কিনেছে KKR। Nokia 150 স্পিডে বল করে, ভালো বাউন্সার করতে পারে, তবে নোকিয়ার কিন্তু ইয়র্কার করার অ্যাজিলিটি একটু কম আছে, সেরকম ইয়র্কার করতে পারে না, তাই ডেড ওভারে কিন্তু নোকিয়া একটু রান খেয়ে যায়, এটা আমরা সবাই জানি। তবে দেখা যাক, নোকিয়া হয়তো নিজেকে ভালো মানে মেনটেন করেছে বা নিজের খেলা শুধরেছে, কারণ 5 কোটি 60 লক্ষ টাকা দিয়ে KKR নিয়েছে মানে অন্য দলও কিন্তু তাকে নেওয়ার ইন্টারেস্ট দেখিয়েছিল। তো আশা করছি নোকিয়া ইয়র্কারেও কাজ করেছে।
তারপরে KKR 5 নম্বর প্লেয়ার সই করেছে আঙ্ক্রিস রাঘুবংশী। আঙ্ক্রিস রাঘুবংশী নো ডাউট ভালো মিডল অর্ডার ব্যাটসম্যান। শুভমান গিলের মতো আমি ট্যালেন্ট দেখেছি প্লেয়ারটার মধ্যে সত্যিকারের, আপনারাও দেখেছেন লাস্ট সিজন যেরকম কভার ড্রাইভ খেলছিল, কভারের ওপর থেকে ছয় মারছিল, তারপরে ফ্লিক, পুল, স্ট্রেট ড্রাইভ দেখে মনে হচ্ছিল যে অঙ্কিশ রঘুবংশী পুরোপুরি স্ট্যাবলিশ ট্যালেন্টেড প্লেয়ার। তো 3 কোটি টাকায় অঙ্কিশ রঘুবংশী KKR ফেয়ার করেছে। তারপরে KKR কিনেছে বৈভব অরোরাকে। বৈভব অরোরা লাস্ট সিজন KKR জন্য কিন্তু one of the most important প্লেয়ারদের মধ্যে একটা ছিল। স্টার্ক সেমিফাইনাল ফাইনাল ভালো খেলেছে, তবে বৈভব অরোরা থ্রু আউট পুরো আইপিএল কিন্তু ভালো খেলেছে। এমনকি ফাইনালে কিন্তু ট্র্যাভিস হেডকে আউটও করেছে বৈভব অরোরা। অর্থাৎ বোঝা যাচ্ছে বৈভব অরোরা কত ভালো পিক ছিল এবং KKR 1 কোটি 80 লক্ষ টাকা দিয়ে বৈভব অরোরাকে কিনেছে, যেটা KKR জন্য সব থেকে বড় মাস্টার স্ট্রোক ছিল। তারপরে KKR যেই প্লেয়ারকে কিনেছে সেটা হচ্ছে মায়াঙ্ক মার্কান্ডে। KKR সুয়াস শর্মাকে চেষ্টা করেছিল কিন্তু পায়নি। KKR মায়াঙ্ক মার্কান্ডেকে নিয়েছে বরুণ চক্রবর্তীর ব্যাকআপ হিসেবে। যদি কোনো মানে সময় KKR মনে হয় যে হ্যাঁ আজকের ইম্প্যাক্ট প্লেয়ার বা একটা স্পিন বোলার লাগতে পারে, সেক্ষেত্রে কিন্তু KKR মায়াঙ্ক মার্কান্ডেকে খেলাতে পারে। মায়াঙ্ক মার্কান্ডে 30 লক্ষ টাকায় ভালো লেগ স্পিনার আছে, তো এটা ফেয়ার বলবো। KKR 30 লক্ষ টাকায় মায়াঙ্ক মার্কান্ডে ঠিক আছে। তারপরে KKR কিনেছে Rovman Powell, the muscle man, রাসেলের তো ভাই মনে হয় ওকে দেখলে, তো তাগড়া তুগড়া চেহারা, ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন এবং সবথেকে বড় কথা বিগ হিটার এবং ফাস্ট মিডিয়াম বলও করতে পারে। তো রাসেলের ব্যাকআপ রোভম্যান পাওয়াল, এটা কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই এবং আমি কিন্তু রাসেলের ব্যাকআপ হিসেবেই রোভম্যান পাওয়ালকে দেখছি KKR দলে। KKR তারপরে কিনেছে মানিশ পান্ডে। মানিশ পান্ডে KKR ঘরের ছেলে। মানিশ পান্ডে যত ভালো খেলেছে আইপিএল কেরিয়ারে সেটা KKR হয়েই। KKR তাই মানিশ পান্ডেকে ব্যাক করেছে, 75 লক্ষ টাকা দিয়ে মানিশ পান্ডেকে কিনেছে KKR. Manish Pandey last season একটাই ম্যাচ খেলেছিল ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে, সেই ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে 50 করেছিল এবং সেই ম্যাচটা কিন্তু KKR 150 রান মতো করতে পেরেছিল, সেই ম্যাচটা কিন্তু KKR জিতেছিল। তাই মানিশ পান্ডে লাস্ট সিজন একটাই ম্যাচ খেলেছে, যথেষ্ট ভালো খেলেছিল এবং আমি মনে করি যদি KKR সেই আগের বছরের মতোই মানিশ পান্ডে যদি তাড়াতাড়ি উইকেট পড়ে যায় তাহলে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার মানিশ পান্ডেকে ব্যবহার করতে পারে, তাছাড়া মানিশ পান্ডে ব্যাকআপই থাকবে। KKR দারুণ করেছে সেটা হচ্ছে স্পেন্সার জনসনকে নিয়ে। স্পেন্সার জনসন কিন্তু 140 প্লাস বল করতে পারে, ভালো ইয়র্কার করতে পারে, বাউন্সার করতে পারে, একদম মানে সেই লেভেলের বোলার। KKR 2 কোটি 80 লক্ষ টাকা দিয়ে পেয়েছে। KKR জন্য কিন্তু এটা থার্ড মাস্টার স্ট্রোক ছিল বলে আমার মনে হয়। জনসন দারুণ বোলার, এটা আমি আপনাদেরকে লিখে দিচ্ছি। যদি অনরিক নোকিয়া ভালো করে তাহলে হয়তো জনসন চান্স নাও পেতে পারে, যদি অনরিক নোকিয়া না পারে তাহলে জনসন চান্স পেলে দেখবেন অবশ্যই ভালো করবে। KKR তারপরে নিয়েছে লুভন্ত সাসোডিয়াকে, একটা ভারতীয় আনক্যাপ উইকেট কিপার ব্যাটসম্যান। আমি বলে দিচ্ছি প্লেয়ারটা উইকেট কিপার ব্যাটসম্যান, ঠিকঠাক প্লেয়ার, সেরকম নামি প্লেয়ার নয়। KKR একে নিয়ে রেখেছে শুধুমাত্র মানে কোটা পূরণ করার জন্যই আমার মনে হচ্ছে। তবে আমার মনে হয় সাসোডিয়া সেরকম সুযোগ পাবে না।
তার চান্স খুবই কম আছে। তো দেখা যাক। KKR তারপরে কিনেছে আজিঙ্ক্য রাহানেকে। আজিঙ্ক্য রাহানে কলকাতা নাইট রাইডার্স 1.5 কোটি টাকা দিয়ে কিনেছে। রাহানের এই পিকটা আমি সত্যি মাথায় ঢোকেনি, রাহানেকে কেন কিনেছে কলকাতা 1.5 কোটি টাকা দিয়ে। তো let's see রাহানেকে KKR কীভাবে ইউজ করে, আদেও চান্স পাবে না বসে থাকবে, মানে কোনো প্লেয়ারের রিপ্লেসমেন্টের জন্য সেটা সময় বলবে। KKR কিনেছে অনুকূল রয়, আমি বলে দিয়েছিলাম KKR অনুকূল রয়কে কিনবে, কারণ অনুকূল রয় একটা ভালো স্পিন অলরাউন্ডার আছে, কম পয়সায় 40 লাখ টাকা পেয়ে গেছে, ভালো ফিল্ডিং করতে পারে, সাবস্টিটিউট ফিল্ডার হিসেবে KKR ব্যবহার করবে আমি যেটা মনে হয়। KKR অনুকূল রয়কে হিসাব মতো ব্যাটিং বোলিং কিছুতেই নয়, সাবস্টিটিউট ফিল্ডার হিসেবেই কিন্তু কিনেছে, এটা আমি বলে দিচ্ছি। তো অনুকূল রয় ভালো ফিল্ডার একটা। মঈন আলীকে KKR কিনেছে সুনীল নারিনের ব্যাকআপ হিসেবে। KKR অবশ্যই মঈন আলীকে কিন্তু ইউজ করতে পারে, তার সম্ভাবনা খুবই কম। তবে মঈন আলী এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, অফ স্পিন বল করে, বাঁহাতি ব্যাটসম্যান মিডল অর্ডার, তো মঈন আলীরও কিন্তু সুযোগ পাওয়ার সম্ভাবনা খুবই কম। এবং KKR সব থেকে বেস্ট যাকে কিনেছে সেটা হচ্ছে 75 লক্ষ টাকায় উমরান মালিক। KKR 4 নম্বর বেস্ট এই বছর অপশন ছিল উমরান মালিক। 75 লক্ষ টাকায় 150 স্পিডে বল করতে পারে। আশা করবো লাইন লেন্থ ইয়র্কার বাউন্সারেও তিনি কাজ করেছেন। 150 স্পিডে বল করাটাই কিন্তু সমস্ত কিছু নয়, যদি 150 স্পিডে বল হলে সব কিছু হতো তাহলে কিন্তু 75 লক্ষ টাকার বেশিতে উমরান মালিক বিক্রি হতো। আশা করি ভাড়া দারুণ, উমরান মালিককে আরও নিয়ে ভালো কাজ করবে KKR, অবশ্যই উমরান মালিককে ইউজ করবে। তো KKR 51 কোটি টাকায় এই টোটাল 15টা প্লেয়ার কিনেছে এবং KKR কাছে বাদবাকি যেই প্লেয়ারগুলো অলরেডি ছিল সেটা হচ্ছে Rinku Singh, match finisher, KKR captain বানালেও বানাতে পারে, ভালো ছন্দে আছে। বরুণ চক্রবর্তী মিস্ট্রি স্পিনার, এই মুহূর্তে আউটস্ট্যান্ডিং ফর্মে আছে, ভারতের top spin bowler as a টি20তে যদি আমি মনে করি সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী, দারুণ প্লেয়ার। সুনীল নারিন KKR allrounder, যদি সুনীল নারিন লাস্ট সিজন যেরকম ওপেনিং করেছে সেই তার যদি 60-70%ও করে দিতে পারে তাহলে কিন্তু KKR জন্য লাভ হয়ে যাবে। সুনীল নারিনের ওপর প্রচণ্ড ভরসা করেছে কিন্তু KKR। এবং তারপরের player Andre Russell, Russell the muscle, আশা করছি রাসেল পুরো ফিট থাকবে। রাসেল ফিট থাকলে ওভার করবে, ওভার করলে রাসেল উইকেট নেবে। রাসেল কিন্তু ক্যাচও ঠিকঠাক ধরে, ফিল্ডিং খুব একটা খারাপ নয়, রাসেলের চেহারা ভারী হতে পারে, তবে রাসেল আশা করবো তিনি ব্যাটিংয়ে বেশি কন্ট্রিবিউট করবেন। হর্ষিত রানা KKR এই বছর ভালো পিক বোলার, 4 কোটি টাকা দিয়ে কিনেছে মাত্র। হর্ষিত রানা চমৎকার ফর্মে আছে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। এবং রামানদীপ সিং। তো এটা হচ্ছে KKR total 21টা প্লেয়ারের স্কোয়াড এবং KKR কিন্তু এই স্কোয়াডটা যথেষ্ট ভালো ব্যালেন্স নিয়েছে। KKR এই মানে স্কোয়াডের মধ্যে ক্যাপ্টেন কাকে কাকে বানাতে পারে, KKR কাছে ক্যাপ্টেনের অপশান আছে, একটা হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার, আর একটা হচ্ছে Quinton de Kock, Rinku Singh, Andre Russell হলেও হতে পারে। তো আপাতত এই চারটে প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকেই আমি ধরছি যে সে KKR captain হতে পারে। তো দেখা যাক KKR captain কাকে বানায়। তবে ওভারঅল কিন্তু KKR team যথেষ্ট ভালো আছে, তবে পেস বোলিংটা আশা করছি বিদেশি পেস বোলার ভালো করবে এবং ওপেনিংটা রহমানুল্লাহ গুরবাজ অথবা কুইন্টন ডিকক এবং সুনীল নারিন ভালো করবে। যদি ওপেনিং আর KKR পেস বোলিংটা ঠিক হয়, KKR কে কিন্তু আরও একবার আমি সেমিফাইনালে দেখতে পাচ্ছি, এটা আমার মনে হচ্ছে। তো এটা ছিল KKR পুরো গোটা স্কোয়াড, 21 জনের সমস্তটা জানিয়ে দিলাম, বিশ্লেষণও করলাম। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।